করেছি। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মাবুদ পরওয়ারদিগারে আলম আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ হায়াত এবং মউত দুইটা জিনিসকে সৃষ্টি করেছি যেন বান্দার কাছ থেকে পরীক্ষা নিতে পারি যে বান্দা বান্দা আমলের মধ্যে শ্রেষ্ঠ কিনা। আমি আল্লাহ পরীক্ষা নিচ্ছি। ওয়াহুয়াল আজিজুল গফুর, অর্থাৎ তিনি মহাপ্র পরাক্রমশীল পরম করুণাময়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ হায়াত এবং মউতকে দুইটা জিনিসকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমলের মধ্যে, কর্মের মধ্যে কোন আমল সেরা? সুবহানাল্লাহ। ওয়াহুয়াল আজিজুল গফুর, আমি আল্লাহ নিশ্চয় তিনি মহাপরাক্রমশীল পরম করুণাময়। সুবহানাল্লাহ। আল্লাহ হায়াত এবং মউত সৃষ্টি করেছেন আমাদের পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ বান্দাকে সম্পদ দিয়েছে এটা পরীক্ষা করার জন্য। আল্লাহ বান্দাকে সন্তানের মালিক বানিয়ে দিয়েছেন এটা পরীক্ষা করার জন্য। যারা সম্পদশালী, যারা প্রভাবশালী, এদেরকে আমার আল্লাহ সম্পদ দিয়েছেন পরীক্ষা করার জন্য। এর হিসাব আছে না নাই? জোরা বলেন, আছে না নাই? আছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, হায়াত এবং মউত দুটো জিনিস নিয়েই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। আপনার হায়াতকে যদি গুরুত্ব দেন, হায়াতকে যদি মূল্যায়ন করেন, হায়াতকে যদি হায়াতের মতো ব্যবহার করেন, আপনার মৃত্যু অটোমেটিক সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি কথা এটা আমি আবার বলছি, আল্লাহ আমাদের হায়াত দিয়েছেন, এটা একটা নিয়ামত। এখন আমাদের হায়াত চলছে, যখন আল্লাহ আমাদের মৃত্যু দিবেন সেটাও একটা নিয়ামত। তো আপনার মৃত্যু, আপনার মৌত, আপনার মৃত্যু সুন্দর হবে কখন? যদি আপনার হায়াত যদি সুন্দর হয়, আপনার হায়াতকে যদি দামি বানাতে পারেন, আপনার হায়াতকে যদি গুরুত্ব দিতে পারেন, আপনার হায়াতকে যদি হায়াতের মতো মনে করেন, গুরুত্ব দেন, মূল্যায়ন করেন, আপনার মৃত্যুটা মৃত্যু হবে না, আপনার মৃত্যুটা হয়ে যাবে মাওলার সাথে দিদার হওয়া। সুবহান। আজরাইল আলাইহিস সালাম অন্যান্য অনেক নবীদের কাছে আসছে জান কবজ করার জন্য। অনেক নবীরা, পয়গাম্বররা আল্লাহর কাছে যেতে চায় নাই। একটু মনোযোগ দেন, আমাদের কাছে মালাকুল মউত আসবে, মৃত্যু আসবে। তো মৃত্যু আসার আগে আমাদেরকে আগে থাকতে কোনোদিন কোনো আজরাইল আমাদেরকে কোনোদিন সংকেত দিবে না। কিন্তু এটা মানুষদের বেলায়, কিন্তু নবীদের বেলায় সেটা নয়। নবীদের বেলায় অনুমতি চেয়েছেন, নবীদের বেলায় আল্লাহর তরফ থেকে সালাম নিয়ে এসেছেন, এটা যেই নবী হোক না কেন, সে চাই কেউ আল্লাহর কাছে যেতে চায় নাই, সেই চাই মৃত্যুর মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আজরাইল আসছে, মালাকুল মউত আসছে। এই নিয়ে দুইটা রেওয়ায়ত আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন মালাকুল মউত আসছে সুন্দর আকৃতিতে, তো বললেন, কিরে আমার ঘরের মধ্যে অনুমতি ছাড়া ঢুকে গেছো, তুমি কে? তখন মালাকুল মউত বলছেন, বলে আমি আমি এমন এক ফেরেশতা, আমি এমন এক জাত পাক যেখানে ঢুকতে কোনো অনুমতি লাগে না। সুবহানাল্লাহ। তো নিশ্চয়ই খোদার শপথ করে বলছি, নিশ্চয়ই তুমি মালাকুল মউত। তখন মালাকুল মউত বলছে, জি আমি মালাকুল মউত। বলছে, মালাকুল মউত সম্পর্কে আল্লাহর কাছে অনেক কথা শুনেছি, তবে আল্লাহর কথার সাথে তুমি মালাকুল মউতের সাথে মিলে না।
কেমন? বলে মালাকুল মউত দেখতে ভয়ঙ্কর লাগে, কই তোমাকে তো তেমনটা ভয়ঙ্কর লাগছে না, তোমাকে তো সুন্দর আকৃতি নিয়ে আমার কাছে আসছো, মনে হচ্ছে তুমি মালাকুল মউত না। বলছেন হুজুর আপনি আমার পেছনে তাকান। আমার ইব্রাহিম আলাইহিস সালাম যখন পেছনে তাকালেন, দেখতে পাইলেন ওই মালাকুল মউতের পেছনে আগাগোড়া সব চোখ। সুবহানাল্লাহ। তো উগ্গা মানুষত্তুন দুয়ো চোখ তাইলে ঠিক আছে, ফিছদ্দি দুয়ো চোখ তাইলে মোটামুটি মানা যায়। তো আগাগোড়া যদি শরীরত যদি চোখ অয়, তো মানুষ তো আল্লাহ দিলে জান ইবা লোয়া ফইত্তো ন, এনে ডরে যাইবো ওই জাগাত, ঠিক না বেঠিক? বলছেন আমি আপনি আল্লাহর একজন প্রেরিত একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তা আপনার কাছে আসছি এই সুরতে, আপনি তো যেমন তেমন বান্দা না। আপনি যে পেছনে তাকালেন, অন্য আরেকটা রেওয়ায়ত আছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে তুমি যখন মালাকুল মউত, যে কি তোমার ব্যক্তিগত যেটা আকৃতি আছে, দেখি তুমি তোমার রূপটা ধারণ করো। তখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম এমনভাবে ভয়ঙ্কর রূপ নিলেন। আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমাকে ফানা দান করুন এই ভয়ঙ্কর মালাকুল মউত থেকে। প্রত্যেকে বলি আমিন। এই যে মালাকুল মউত, মালাকুল মউত নিয়ে আমি আপনাদেরকে বললে, একটা কিতাব লিখেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, কিতাবের নাম হচ্ছে শরহুস সুদূর। এই কিতাবের মধ্যে শুধু মৃত্যু নিয়ে কথা বলেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি। আমি মাস্টার্স পর্যন্ত কামিল পাশ করেছি, আমি এতগুলো হাদিস পড়িও নাই, আমি পাইও নাই, যতগুলো হাদিস ইমাম সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি ওই কিতাবের মধ্যে এনেছেন। আহা, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে মালাকুল মউত আসছে, বলে তুমি কে? বলে আমি মালাকুল মউত। কেন আসছো? বলে আপনার রুহটা কবজ করার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম মালাকুল মউতকে বলছো যে কোনো বন্ধু কোনো বন্ধুকে কি মৃত্যু দিতে পারে? সুবহানাল্লাহ বলে। ইব্রাহিম আলাইহিস সালামের নাম তো খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। তো খলিল মানে বন্ধু, কার বন্ধু? আল্লাহর বন্ধু। আল্লাহ কি বন্ধু বন্ধুকে মৃত্যু দিতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করেছেন মালাকুল মউতকে। মালাকুল মউত চলে গেছে আল্লাহর কাছে, বলে মালিক ও মওলা, কোন বান্দার কাছে আমারে ফাটাইলা? এ তো আবার আমার উল্টো প্রশ্ন করে বসছে। কি বলে? বলে বন্ধু বন্ধুকে কি মৃত্যু দিতে পারে?
তখন আমার আল্লাহ মলকুল মউতকে বলেছেন যে আমার খলিলকে বলো, বন্ধু বন্ধু কোনোদিন প্রেমের মধ্যে কোনোদিন সাড়া না দিয়ে থাকতে পারে? সুবহানাল্লাহ বলেন। বন্ধু কি বন্ধুর ডাকে সাড়া না দেয়? বন্ধু কি বন্ধুর সাথে মিলিত হতে চায় না? আল্লাহ যখন খলিলুল্লাহ যখন আল্লাহর বন্ধু, আমার ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর বন্ধু, বন্ধু কি বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চায় না? তো এই প্রশ্নটা যখন মালাকুল মউতকে শিখিয়ে দিয়েছেন, মালাকুল মউত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে, বলেন হুজুর আমি আবার আসছি। কেন? তা আল্লাহ বলছেন কোনো বন্ধু কি বন্ধুর সাথে দেখা করতে না পারে? কোনো বন্ধু কি বন্ধুর সাথে কি দেখা করে না? সুবহানাল্লাহ বলেন। কোনো বন্ধু কি বন্ধুর সাথে দেখা করে না? এটা যখন বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কোনো জবাব নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলে ঠিক আছে আমি প্রস্তুত, আমার রূহ কবজ করো। দুইটা রেওয়ায়ত পাওয়া যায়, একটা ফুল দিলেন, যদিও বা এটা বিশুদ্ধ মত, এটা নিয়ে পার্থক্য থাকতে পারে। এই একটা ফুল দিলেন, ফুলের ঘ্রাণ নিতে নিতে মালাকুল মউত রুহটা কবজ করে নিয়ে গেছেন। প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। ফুলের ঘ্রাণ মানে তো বুঝেন, একটা জিনিসের খুশবু নেওয়া মানে আপনি শ্বাস নিচ্ছেন, ঘ্রাণ নিচ্ছেন, এই ঘ্রাণ নিতে নিতে আপনার রুহটা বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের মৃত্যু। আর আপনারা আপনারা সবাই জানি হযরত মুসা আলাইহিস সালাম মালাকুল মউতকে থাপ্পড় মেরে চোখ দুইটা বের করে ফেলেছেন, এটা আপনারা শুনছেন না? তো এমন ক্ষমতা তো নবীদের আছে, তা আমরা তো সাধারণ মানুষ, মৃত্যু মালাকুল মউত কখন চলে আসবে এটার তো গ্যারান্টি নাই। তাই আমি আমার মুসল্লিদেরকে বলি, আল্লাহর ওয়াস্তে মৃত্যুকে স্মরণ করুন, মৃত্যুকে ভয় করুন, কি ভয়ঙ্কর রূপ নিয়ে আপনার কাছে আসবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। আমি একটু গ্যাপ দিয়ে বলছি, কোন এক সময় যদি হায়াত, কোন এক সময় যদি মৃত্যু নিয়ে আলোচনা করার যদি সুযোগ থাকলে যে কোনো একটা সময় আমি শুধু মৃত্যুর উপর আলোচনা করবো ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। আমি আজকে গ্যাপ দিয়ে বলছি একটু। আহা, জান কবজ করার, জান কবজ করে কে? মালাকুল মউত, হযরতে আজরাইল আলাইহিস সালাম। কি আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে, এটা ঠিক আছে, তবে এই জান কবজ করার ক্ষমতা ক্ষমতা মালাকুল মউতের নাই। আমরা মনে করি সব মিলিয়ে মনে হয় একজন, না, এখানে অনেক পার্থক্য আছে। লৌহে মাহফুজে যেখানে আমাদের হায়াতের, আমাদের হায়া লৌহে মাহফুজে আমাদের হায়াতের যেটা সময়সীমা আছে, সেখানে একজন ফেরেশতা আছে, জমিনের মধ্যে একজন ফেরেশতা আছে।
তারপর মাঝখানে আরেকজন ফেরেশতা আছে। কথা বুঝবেন, যেখানে লৌহে মাহফুজে, যেখানে মানুষের হায়াতের রিজিকের একটা লিস্ট আছে, সেখানে একজন ফেরেশতা আছে, সেটা দেখছে কার রিজিক শেষ হয়ে গেছে, কার মৌত চলে আসছে। সে যদি মালাকুল মউতকে যদি অনুমতি দেয়, তখন তার রূহ কবজ করবে। আরেকটা হাদিস, কেউ বলছেন তিনবার, কেউ বলছেন পাঁচবার, আবার কেউ বলছেন সাতবার, আবার কেউ বলছেন তিনবার। যে প্রতিদিন আমাদের প্রত্যেকটা পরিবারে ঘরের মধ্যে এসে মালাকুল মউত আমাদেরকে দেখে যায়। সুবহানাল্লাহ বলেন। মালাকুল মউত মালাকুল মউত আমাদের কাছে ডেলি কয়বার আসে? তিনবার, কেউ বলছেন পাঁচবার। কেন আসে? দেখছে কারো রিজিক শেষ হয়ে যাচ্ছে কিনা। আমরা যে রিজিক পাচ্ছি, এই রিজিক আমাদেরকে দিচ্ছেন আমার আল্লাহ, ডাইরেক্ট দিচ্ছে না, একজন ফেরেশতার মাধ্যমে দিচ্ছে। কথা বুঝবেন, আমার আল্লাহ রিজিক দিচ্ছেন একজন ফেরেশতার মাধ্যমে। ফেরেশতাটা যখন রিজিক দেওয়া বন্ধ করে দিবে, তখন মালাকুল মউত বস তখন মালাকুল মউত বুঝবেন তার হায়াতের বাজেট শেষ। ওই লৌহে মাহফুজ থেকে একজন ফেরেশতা যখন ইশারা করবেন, মালাকুল মউত আপনার জানটা নিয়ে যাবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। তাইলে যে ঘরের মধ্যে মালাকুল মউত দৈনিক পাঁচবার আসে, তিনবার আসে, তো আমি হাসান হুজুরের ঘরের মধ্যে মালাকুল মউত আসে না? আরো জোরে বলেন, আসে না? আপনাদের ঘরের মধ্যেও মালাকুল মউত যাচ্ছে না? যাচ্ছে। এটা তার ডিউটি, এটা আমার আল্লাহ তাকে সেইভাবে সৃষ্টি করেছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। জান নেওয়া, জান কবজ করার জন্য আমরা মনে করি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমাদের জান কবজ করবে, এটা ঠিক আছে। তা এখানে জান বলতে কি বুঝাই? মানুষের জান, পশু পাখির জান আছে না নাই? হিংস্র প্রাণীর জান। কিতাবওয়ালা বলছেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে বলেছেন যে যে আল্লাহর সৃষ্টি যাদেরকে আমার আল্লাহ জান দিয়েছেন, সেটা যে সৃষ্টি হোক না কেন, চারজন ফেরেশতার মাধ্যমে আমার আল্লাহ বান্দাদের জানগুলো কবজ করেন। বলি সুবহানাল্লাহ। পশু পাখিরা মৃত্যুবরণ করে না? কথা বলেন, পশু পাখিরা মৃত্যুবরণ করে না? করে। তো পশু পাখিরা যে মৃত্যুবরণ করে, পশু পাখির রুহটা কি আমার আজরাইল আলাইহিস সালাম নেয় না? আমরা মনে করি পশু পাখির রুহ কবজ করে কে? আজরাইল। বলছেন না, সাগরের মধ্যে যারা মরে যায়, সাগরের মধ্যে অনেকে মরে না, সাগরের মধ্যে অনেকে মরে যায় না? কিতাবে বলছে সাগরের মধ্যে যারা মরে যায় তাদের রূহ কবজ করে মহান রব্বুল আলামিনের কুদরতি হাতে। সুবহানাল্লাহ বলে। পশু পাখির রূহ কবজ করে অন্য আরেকজন ফেরেশতা আছে। শুধু মানুষের রূহ কবজ করার দায়িত্ব হচ্ছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। অনেক আলোচনা আছে, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। তাই আমার মুসল্লিদেরকে বলছি, হায়াতকে গুরুত্ব দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনার মৃত্যু, আপনি বলছেন আল্লাহ আমার মৃত্যুটা যদি ইমানদারের মৃত্যু হয়, এটা আপনি আমি কামনা করি, ঠিক আছে। তবে ইমানদারের লক্ষণ পাওয়া, মৃত্যু হওয়া, এটা নসিবের মধ্যে থাকতে হলে আপনার হায়াতকে গুরুত্ব দিতে হবে। সুবহানাল্লাহ। আপনার হায়াতকে যদি গুরুত্ব দেন, আপনার মৃত্যুটা অটোমেটিক সুন্দর হয়ে যাবে। আপনার হায়াতকে মানুষ বলে না যে মূল্যায়ন করে না, মূল্যায়ন করে না মানে কি? গুরুত্ব দেয় না। তা আপনি যখন আপনাকে আল্লাহ যখন আপনাকে হায়াত দিয়েছে, আপনার নিজের হায়াতকে আপনি যখন মূল্যায়ন করবেন, দেখবেন মৃত্যু নিয়ে চিন্তা করার দরকার নাই, মৃত্যু নিয়ে চিন্তা করার দরকার নাই, আপনার মৃত্যুটা সুন্দর হয়ে যাবে। কেন? কারণ আপনি হায়াতকে মূল্যায়ন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। এইভাবে এগুলো হচ্ছে মালাকুল মউত আমাদের কাছে আসবে। যদি মৃত্যু যদি সুন্দর করতে চান, আগে আপনার আমলকে গুরুত্ব দিতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। তো বেশি বেশি কবর জিয়ারত করবেন, হাদিসে পাকের মধ্যেও আসছে, এটাও শরহুস সুদূরের কিতাবের মধ্যে এটা হাদিসে পাকটুকু বর্ণনা হয়েছে যে আমার নবীজি, আমার নবী করিম সরওয়ার কায়নাত সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কি জিনিস আছে যে মানুষের মৃত্যুকে স্মরণ করতে হবে, এমন কি জিনিস আছে যে মানুষের মৌত সুন্দর হবে, মানুষের মৃত্যু সুন্দর হবে। তখন আমার নবীজি বলছেন ওই বান্দা যেন বেশি বেশি যেন কবর জিয়ারত করে। সুবহানাল্লাহ। আপনি যখন বেশি বেশি কবর জিয়ারত করবেন, বেশি বেশি যখন কবর জিয়ারত করবেন, কবর জিয়ারত করা মানে আল্লাহকে ভয় করা। সুবহানাল্লাহ। আমি পরে পুরো আশ্চর্য হয়ে গেছি, আপনি জিয়ারত করছেন কবর আল্লাহকে ভয় করার মাধ্যম হয়ে গেছে। তার মানে তাকওয়ার অপর নাম হচ্ছে জিয়ারত, তাকওয়ার অপর নাম হচ্ছে জিয়ারত। আমার নবীও বলেছেন কবর জিয়ারত করবেন, আপনার মৃত্যু সহজ হয়ে যাবে। কবর জিয়ারত করবেন, কবর জিয়ারত করা মানে আল্লাহর আল্লাহকে বান্দা ভয় করা, আর আল্লাহকে বান্দা ভয় করা মানে ইমানদারের লক্ষণ। আল্লাহকে বান্দা ভয় করা মানে ইমানদারের লক্ষণ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।